বিজেপির নেতা ওয়াসিম সরকার মুসলমানদের কোরআন নিয়ে এত বড় মিথ্যা অপবাদ দেওয়ার পরেও আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এখনও তাকে অ্যারেস্ট করছে না কেন? এই কুলাঙ্গারকে, এই জানোয়ারটাকে এখনও পর্যন্ত পশ্চিমবাংলার পুলিশ অ্যারেস্ট করছে না কেন? বিভিন্ন থানায় মুসলমান কোরআন প্রেমিক মানুষরা এফআইআর করছে, তথাপি এখনও এই জানোয়ারটা গ্রেপ্তার হয়নি। আমার মনে হয় এর পেছনে কি বড় একটা ষড়যন্ত্র চলছে। মমতা ব্যানার্জি কি ভিতরে ভিতরে অসীম সরকারকে লাগিয়ে দিয়েছে মুসলমানদের এইরকম রক্ত গরম করার কথা বলার জন্য? এটা যদি কোনো মুসলমান যদি গীতার ওপরে যদি কোনো অপবাদ দিত, এতক্ষণ তাকে এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর পুলিশ তাকে অ্যারেস্ট করে নিত। কিন্তু আজকের বিজেপির নেতারা একের পর এক কখনো মোহাম্মদ সাল্লামকে নিয়ে, কখনো কোরআন শরীফকে নিয়ে কুমন্তব্য করছে, তাকে এখনো অ্যারেস্ট করা হচ্ছে না কেন? আমার প্রত্যেক মুসলমান ভাইদেরকে বলবো, সকলে ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় সকলে আন্দোলন করুন এবং আন্দোলনে ঝড় তুলুন, যাতে এই কুলাঙ্গারকে তাড়াতাড়ি তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার যদি না করা হয়, এই পশ্চিমবাংলার মুসলমানরা আইনকে হাতে তুলে নিতে বাধ্য হবে। মুসলমানরা যদি মনে করে ওই অসীম সরকারকে, মুসলমানদেরকে যেতে হবে না, মুসলমানদের ঘরের ছোট ছোট বাচ্চারা থাপড়ে ওকে মেরে দেবে। কারণ মুসলমানরা এই জন্য আইনকে হাতে তুলে নেন না, মুসলমানরা হলো ভারতবর্ষের সংবিধান প্রেমিক, তারা ভারতবর্ষের সংবিধানকে সম্মান করে, ভারতবর্ষের সংবিধানকে সম্মান করতে জানে। তাই কোনো মুসলমান আইনকে হাতে তুলে তারা নেন না, আইনের উপরে ভরসা রেখে আজও তারা আছে, ভবিষ্যতে থাকবে। আর যদি আইনের রক্ষকরা মনে করে যে মুসলমানদের উপরে একের পর এক এই রকম কুরুচিকর মন্তব্য করবে আর তারা বাইরে ঘুরে বেড়াবে, মমতার পুলিশরা তাকে অ্যারেস্ট করবে না, মমতা ঠান্ডা ঘরে বসে থাকবে। আর আমাদের কটা মন্ত্রী আছে, কটা দায়িত্ববান, ওই কাসেম সিদ্দিকী, ফিরহাদ হাকিম, এরা হচ্ছে মমতার চটি গালে নিয়ে বসে আছে। এদের বুকে অন্তরে কোরআন শরীফের প্রেম নেই, এখনো পর্যন্ত তাদের কোনো বিবৃতি দেখা যায়নি। তাই মুসলমানদেরকে বলবো, এই কুলাঙ্গারের বিরুদ্ধে প্রত্যেক থানায় এফআইআর করুন এবং প্রত্যেক জনার ফেসবুক থেকে এর বিরুদ্ধে পোস্ট করুন।